তো গাইজ, তোমরা আজকে জানোই যে আমাদের মানে ঠাকুরনগরের মেলা শুরু হয়ে গেছে। তো আসলে কালকে আজকে রাতের পর থেকে মনে হয় স্নান, মানে সব দলই অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের পাশের বাড়িতে দল ওঠার কথা আছে, তো যদি সেখানে যাই আমি তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো ঠাকুর বাড়ি যাওয়ারও কথা আছে, জানি না কত দূর কী হবে, চলো তাহলে তোমরা সেটা দেখতে থাকো। মানে এখন আমি দুপুরবেলায় তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি, তো দেখতে থাকো তোমরা।
Two hours later.
Guys, আমি চলে এসেছিলাম রেডি টেডি হয়ে আমাদের এই পাশের বাড়িতে মেলা আর জন্য যে দলটা
Two thousand years later.
শেষ করা হয়নি। তারপর আমি রাত্রেবেলা এসে খুব কষ্ট হয়েছিলো, অনেক রাত্রে এসেছিলাম বলে, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ব্লগটা শেষ করিনি। তাই ভাবলাম যে তাহলে যখন স্নানেই যাব তখন তোমাদের সাথে সেই ভিডিওটা স্নান মানে শেয়ার করা যাক। তো স্নানেই যে এসেছিলাম, আমি দেখো এটা, এই যে তোমরা যে ডাঙ্কাটা দেখতে পাচ্ছ এটার ওজন পঞ্চান্ন কেজি আর এর উচ্চতা ষাট ফুট। এটা ছজন মিলে এই ডাঙ্কাটাকে বাজাচ্ছে। আর আমি নিজেকে দেখাতে পারছিলাম না, এত কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিওটা করেছিলাম। এই দেখো পুকুরের সামনে কত ভিড় জমে গেছে, প্রায় হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় আমাদের এই ঠাকুর বাড়িতে। তোমরা যদি কেউ এসে থাকো তারা আমায় কমেন্ট করে জানিও। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা কত দূর কি ভিড়, কেমন ভিড় আছে।
Two hours later.
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, হেঁটে হেঁটে গেছিলাম পুরো বাড়ি থেকে প্রায় ঠাকুর বাড়ি, পুরো ঠাকুর বাড়ি পর্যন্ত, প্রায় না পুরো ঠাকুর বাড়ি পর্যন্তই হেঁটে হেঁটে গেছিলাম। তো প্রচণ্ড আর কি কষ্ট হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেব। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করতে ভুলো না। আর আমার ইউটিউব অ্যাকাউন্টে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আমার ফেসবুক পেজে একটা কী করবে, ফলো করে দিতে ভুলো না কিন্তু। Tata guys.